বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারিজ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি কিছু নতুন কালেকশন নিয়ে। যারা কাপড় কাটেন গার্মেন্টসে এবং টিস্যু কাপড় বলেন, জিন্স প্যান্ট বলেন, গেঞ্জি বলেন, যে কোনো কিছু বা বস্তা বলেন, যে কোনো কিছুই আপনারা এই মেশিনটা কাটতে পারবেন। আমাদের কাছে আপনার 2-3 সাইজের মেশিন আছে, 110 আছে, 125 আছে, আবার সার্ভো সিস্টেম মেশিনও আছে। ইনশাল্লাহ আমাদের শোরুমে আইসা আপনারা দেখে শুনে মেশিন নিতে পারবেন। সব কোয়ালিটি আমাদের কাছে আছে, সব সাইজের আছে। যারা 110 নেবেন 110ও আছে, 125ও আছে। আর মেশিন নিতে আপনারা যদি না আসতে পারেন তাহলে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে বাকিটা কন্ডিশনের মাধ্যমে মেশিন নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা হচ্ছে 247 নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার, ইউনিয়ন ব্যাংকের নিচতলায়। ভিতরে চলে আসবেন, গেটের মধ্যে লেখা আছে আইয়ুব মেশিনারিজ, ওই সোজা একবারে ভিতরে চলে আসবেন। আর আমাদের নিচে দেওয়া নাম্বারে কল দিয়ে বিস্তারিত জেনে।